গাইস, ফানি কমেন্ট।
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
তুমি লম্বা, আমি খাটো, কিন্তু তোমার খাট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
ঠিক বলেছ।
Miss chocolate, public toilet. ছোট গাছে বড় ফল, মজা নিবে বয়ফ্রেন্ডের দল। মেয়ে মানুষ হয়ে আমার চোখ অন্যদিকে যায়। এত সুন্দর একটি পোস্ট করার জন্য আপনি পেয়ে যাচ্ছেন পুটকি কোম্পানি থেকে এক প্যাকেট শুটকি। আগে কুমড়ো ছিল, এখন ডাব হয়ে গেছে। কুমড়ো গাছে কুমড়ো ফলে, লাউ গাছে লাউ, বড় বড় জাম্বুরা দেখতে লাগছে মিল্ক কাউ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বুঝি না তোর ফুটবল দেখি এক এক সময় এক এক প্লেয়ারের কাছে। মিস চকলেট, হারপিকের বোতল। এটা কি সিঙ্গেল আফা নাকি আবাসিক হোটেল? একজন আসে আর খেলে খাট কাঁপিয়ে চলে যাচ্ছে। ছোট রাখায় চকলেট আর বড় রাখায় মিস চকলেট। তোমার দাঁত লম্বা, আমার দাঁত ছোট, তোমার দাঁত আমি বিক্রি করে সাউথ কোরিয়া যাব। বিশ্ব সুন্দরী, বান্দরবনে লাল বান্দরনি।
कैसा लगा मेरा मजाक?
তুমি লম্বা, আমি খাটো, তোমাকে হারপিক খাওয়ানোর জন্য আমি একাই যথেষ্ট।
प्यारी समझ गई।
তুমি লম্বা, আমি খাটো, আমায় রাতে দ্রুত কইরো। নিজেকে নিজে মনে করে ছেলেদের ক্রাশ, কিন্তু আসলে টয়লেটের ব্রাশ। বেচারা ধরতে চায় এক জায়গায় আর ধরছে আরেক জায়গায়। এটা কি চকলেট আফা নাকি পাবলিক টয়লেট, যে কেউ ঢুকে যায়? আপনার ড্রেসটা ধরে রাখুন, না হলে কিছুক্ষণ পর হলো পড়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप?
আগে ছিল শুধু চকলেট, এখন হচ্ছে দুধের চকলেট।